বয়সটা তার ষাটই হবে, দেখে তাকে হবে মনে। ট্রেনে উঠেই জায়গা নিত বগির শেষে একটি কোণে। গায়ে একটা ছেঁড়া জামা, প্যান্টটা তার নোংরা কালো, পায়েতে তার চটি জোড়া, তাপ্পি দেয়া নয় তো ভালো। ট্রেনের গতি বাড়ত যখন, শুরু হতো ভিক্ষে চাওয়া। ভিক্ষে যদি জুটত ভালো, জুটত তবে দিনের খাওয়া। দুহাত পেতে লোকের কাছে ভিক্ষে চাইতো করুণ সুরে, দিন না বাবু দুটি টাকা, পেটটা আমার ভরতে পারে। নাম ছিল তার দীপেন রায়, বাগনানে তার ছোট্ট ঘর। নিজের ছেলে থেকেও দীপেন ছেলের কাছে হলো যে পর। ঘর বলতে টালির চালা, পাঁচশো টাকা মাসিক ভাড়া। মাসের শেষে বাড়িওয়ালার ভাড়ার জন্য ভীষণ তাড়া। ছেলে যে তার চাকরি করে, সরকারি তার চাকরি ছিল। চাকরি পেয়ে বিয়ের পরে বাবার বাড়ির দখল নিল। বউটা যে তার রুগ্ন ভীষণ, কোনো রকম বেঁচে আছে। অপেক্ষাতে দিন কাটে তার, দীপেন কখন আসবে কাছে। মনে অনেক স্বপ্ন ছিল, ছেলেটা তার মানুষ হবে। মায়ের মুখে একটি কথা, ছেলেটা তার আসবে কবে। জানালা দিয়ে আকাশ দেখে ছেলের কথা ভাবতে থাকে, খোকারে তুই কেমন করে ভুলেই গেলি নিজের মাকে। ভিক্ষে করে কতই বা হয়, কোনো রকম দিন চলে যায়। কাঠ জ্বালিয়ে রান্না করে সিদ্ধ ভাত দুজনে খায়। অনেকগুলো বছর গেল, ওষুধ কেনা ভুলেই গেছে। কাল তোমাকে ওষুধ দেব, সান্ত্বনা দেয় বউকে মিছে। দুপুর শেষে ফিরত ঘরে, কাঠ জ্বালিয়ে রান্না করা, কোনো রকম খাওয়া সেরে সন্ধ্যা হলেই বেরিয়ে পড়া। দিনের বেলায় ভাত যদি হয়, রাতের বেলায় মুড়ি ছোলা। সুখে থাকার দিনগুলো তার মনের মাঝে দেয় যে দোলা। প্রতিদিনের রাতের আকাশ হাজার তারায় যায় যে ভরে, ঘরের বাতি নিভিয়ে দুজন সুখ দুঃখের গল্প করে। ছেলের কথা পড়লে মনে মায়ের দুচোখ জলে ভাসে। মায়ের এমন রুগ্ন দশা শুনেও যদি দেখতে আসে।
হয়তো সেদিন আসবে না আর, দীপেন এখন সবই বোঝে, মায়ের মন মানতে নারাজ, তাই তো ছেলের মুখটা খোঁজে। রাত গড়িয়ে সকাল হলো, বউ তখনও ঘুমের ঘোরে। দীপেন নিজে তৈরি হয়ে ঝোলা হাতে বেরিয়ে পড়ে। ট্রেনের সময় কমতে থাকে, ছুটছে দীপেন তাড়াতাড়ি, বিকেল বেলায় বউয়ের জন্য ওষুধ কিনে ফিরবে বাড়ি। অবশেষে বিকেল বেলায় ফিরল দীপেন চালা ঘরে। ঘরে ঢুকে তাকিয়ে দেখে বউ তখনও ঘুমের ঘোরে। বউয়ের গায়ে হাত দিয়ে সে জোরে জোরে দিচ্ছে নাড়া, ওগো তুমি শুনতে পাচ্ছ? বউ যে তার দেয় না সাড়া। দীপেন এখন একলা মানুষ, রাত কাটে তার টালির ঘরে। আগের মতোই সারাটা দিন ট্রেনে ট্রেনে ভিক্ষা করে। দীপেন এখন একলা মানুষ, রাত কাটে তার টালির ঘরে। আগের মতোই সারাটা দিন ট্রেনে ট্রেনে ভিক্ষা করে। কবিতা অপেক্ষা, কলমে তরুণ বোস, কণ্ঠে Shyamsundar Pasari. নমস্কার।